নমস্কার বন্ধুরা, welcome to Unique On. Cinema, pure cinema. India বনাম ইংল্যান্ড ফিফথ টেস্টের ফোর্থ ডের যে লাস্ট 30-35 মিনিট খেলাটা দেখলাম আমরা, বা বলতে পারো টি এর পর যে খেলাটা আমরা দেখলাম, সেটা পিওর সিনেমা ছিল, আলাদা লেভেলের ক্রিকেট। কেন টেস্ট ক্রিকেট বেস্ট সেটা এই ম্যাচটা দেখাচ্ছে। যখন ইংল্যান্ডের 135 দরকার ছিল তখন মনে হচ্ছিল ভারত কোনোভাবেই এই ম্যাচ জিততে পারবে না, কিন্তু এখন যখন ইংল্যান্ডের 35 দরকার তখনও ম্যাচ ইংল্যান্ডের পক্ষে 90% আছে। বাট তাও একটা আশা যেন আমরা দেখার চেষ্টা করছি। জানে না কালকে কি হবে, কালকে হয়তো লাস্ট অব্দি ইংল্যান্ডে জিতবে, বাট এই যে লাস্টে একটা আশা দিচ্ছে ইন্ডিয়ান টিম, আলাদাই ভাই ম্যাচ হচ্ছে। ভাই হারার হলে ভালোভাবেই হেরে যেত, এই স্বপ্ন কেন দেখাচ্ছে? স্বপ্ন দেখিয়ে হেরে গেলে আরও বেশি খারাপ লাগবে, কারণ সন্ধ্যেবেলা 6টা 6:30টার সময় তো খুব খারাপ লাগছিল, দিন যত সময় গিয়েছে খারাপ লাগাটা আস্তে আস্তে মানিয়ে নিয়েছি, কিন্তু আবারও লাস্টের দিকে গিয়ে Mohammad Siraj, Prasidh Krishna আশা দিয়েছে। জানি না হঠাৎ করে টি এর পর কি হলো, ভারতীয় টিমের আর কি পুরো বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেছে। যেই বডি ল্যাঙ্গুয়েজ পুরো ডাউন লাগছিল সেকেন্ড সেশনে, যেখানে Harry Brook এবং Joe Root মিলে পুরো ডমিনেট করে গেল ইন্ডিয়াকে, এবং তারা যে টাইপের ক্রিকেট খেলছিল, বিশেষ করে Harry Brook, স্ট্র্যাটেজি হয়তো ইন্ডিয়াকে যেটা অন্যরকম করতে পারতো, এবং যখন না পর্যন্ত Harry Brook আউট হয়েছে ইন্ডিয়ার কোনো চান্স ছিল না। অ্যাকচুয়ালি যখন 106 রানে 3 উইকেট, সেই সময় তো ম্যাচ ইন্ডিয়ার ম্যাচ, তাই না? সেখান থেকে অলমোস্ট 200 রান অ্যাড করে Harry Brook এবং Joe Root 195 রানে, 106 রানে 3 থেকে 301-এ 3 ছিল, 301 রানে গিয়ে 4 নম্বর উইকেটটা পড়ে। Harry Brook নিজের উইকেট থেকে যেটা ছুঁড়ে দিয়েই আসে যে ম্যাচ তো জিতে গেছি, যত তাড়াতাড়ি জেতা যায় সেটার হয়তো চেষ্টা করছিল, আউট হয়ে যায়, এবং তারপর থেকে ম্যাচটা ঘুরতে শুরু করে। বাট এরকম নাও হতে পারতো, অন্যরকমও হতে পারতো যদি Mohammad Siraj ক্যাচটা নিয়ে বাউন্ডারিতে না পাটা ঠেকিয়ে ফেলতো। চতুর্থ দিনের খেলার সব থেকে বড় মোমেন্ট, সব থেকে গেম চেঞ্জিং মোমেন্ট ওটাই ছিল। Harry Brook অ্যাগ্রেসিভ হবার চেষ্টা করছে সেই সময়, Prasidh Krishna একটা বাউন্সার মারে, তাকে পুল মারতে যায়, বল ওপরে ওঠে, Prasidh Krishna হাত তুলে দিয়েছে, KL Rahul ছুটতে শুরু করেছে, Mohammad Siraj বল ক্যাচ ধরছে, কিন্তু তারপর তার পা ঠেকে যাচ্ছে বাউন্ডারিতে। Mohammad Siraj আজকে নিজের জীবন দিয়ে বল করেছে, এবং তার আগেও একটা দুরন্ত স্পেল করে গেছে, একটু হাঁপিয়ে গিয়েছিল, ড্রেসিং রুমে গিয়েছিল, দেখলাম তার জাস্ট আগেই ড্রেসিং রুম থেকে এসেছে, পুরোপুরি হয়তো সুইচ অন হতে পারেনি, একটুখানি গেম অ্যাওয়ারনেসের অভাব দেখা গিয়েছিল। যদি দাঁড়িয়ে বলটা ওয়াশিংটন সামনে ছিল তাকে ছুঁড়েও দিত। Harry Brook ওখানে আউট হওয়া মানে সেই জায়গা থেকে জেকব বেথেল বা জেমি স্মিথদের ইন্ডিয়া হয়তো একদিক থেকে গুটিয়ে দিতে পারতো, জো রুটের উইকেটটা তখন গুরুত্বপূর্ণ হতো। বাট সেই জায়গাতে হ্যারি ব্রুকের বেঁচে যাওয়াটা কিন্তু ইন্ডিয়াকে ভীষণ সমস্যায় ফেলে গেল লাস্ট অব্দি, এবং যেভাবে Harry Brook তারপর ব্যাট করলো, টোটালি কিন্তু ডমিনেট করে গেছে। এবং এটা অ্যাকচুয়ালি ইংল্যান্ডের প্রশংসা করতে হবে। আমরা ভারতীয় দলকে দেখেছি 193 চেস করতে পারেনি, অবশ্যই পিচ অনেক আর কি শক্ত পিচ ছিল, তবে তারপরও যে ইংল্যান্ডের যদি আমরা ব্যাটিং দেখি, ফোর্থ ইনিংসে 370 প্লাস চেস করা কখনোই ইজি হয় না। এই সিরিজে ইংল্যান্ড দুবার করছে, এর আগে ইন্ডিয়া লাস্ট যে টেস্টটা ইংল্যান্ডে খেলেছিল ইংল্যান্ডের বিরুদ্ধে, সেই ম্যাচেও ইংল্যান্ড প্রায় 378 চেস করেছিল। তো তাদের যে সাহসিকতা, তাদের যে অ্যাগ্রেসিভ ব্যাটিং, সেটাই একমাত্র কারণ যে অন্য টিমেরা যেটা পারছে না সেটা কিন্তু ইংল্যান্ড করে দেখাচ্ছে। ফোর্থ ইনিংসে 350 প্লাস রান চেস করছে, যেটা কিন্তু আবারও ফিফথ টেস্টে কিন্তু ইংল্যান্ড করতে পারে, সেই দিকে ব্যাপার স্যাপার আছে, বাট ইন্ডিয়াও একটা আশা জাগিয়ে গেছে। তো সেখানে Harry Brook আউট হবার পর হলোটা কি? অ্যাকচুয়ালি Harry Brook আউট হবার পর ইন্ডিয়া কিন্তু প্রেসার ক্রিয়েট করতে শুরু করে। একদিক থেকে পুরোপুরি জেকব বেথেলকে প্রেসারে রাখে। আকাশদীপের সামনে জেকব বেথেল এক রানের মাথাতেই আউট হতে পারতো, তার ব্যাটে লেগে একটা বল ক্যাচ ওঠে, আকাশদীপ কিন্তু পড়ে যায়, ধরতে পারে না। তবে তারপরে জেকব বেথেল যতক্ষণ সময় ছিল একবারও কমফোর্টেবল লাগেনি এবং লাস্ট অব্দি কিন্তু তাকে Prasidh Krishna আউট করে এবং দেন রীতিমতো Joe Root এবং জেমি স্মিথকে Prasidh Krishna, Mohammad Siraj মিলে সমস্যায় ফেলে গেছে। বারবার প্যাডে লেগেছে, রিভিউ নিয়েছে, বারবার অ্যাপিল হয়েছে, হয়তো কিছুটা হাইটে লাগছিল, মিসিং হচ্ছিল লেগ স্টাম্প, তবে ফাইনালি কিন্তু Prasidh Krishna র একটা বল অত প্রেসারে, ইন্ডিয়া যে প্রেসারে রেখেছিল একদম মানে ভাবা যায় যেই সময় যেই প্রেসার ইন্ডিয়া যখন মানে 200 রান দরকার ছিল তখন ক্রিয়েট করতে পারেনি, যখন 40-45 দরকার ইন্ডিয়া ওরকম প্রেসার ক্রিয়েট করছে, আলাদা লেভেলের প্রেসার ক্রিয়েট করেছিল ওই জায়গাতে। ইন্ডিয়ার প্রশংসা করতে হবে যে জিততে পারি একটা সম্ভাবনা আছে, সেই যে একটা মনোভাব নিয়ে টিয়ের পর এসেছিল, যেখানে ম্যাচ বেরিয়ে গেছিল ইন্ডিয়ার হাত থেকে, যেটার জন্য এখনও খেলাটা বেঁচে আছে, সেই মানে অ্যাটিটিউডের প্রশংসা কিন্তু অবশ্যই করতে হবে। কারণ ওই জায়গাতে ইংল্যান্ডকে একদমই ইজি রান দেয়নি, ইংল্যান্ড রান করতে সমস্যায় পড়েছে, প্লাস পুরো একদম দারুণ লাইন লেন্থে Prasidh Krishna এবং Mohammad Siraj বোলিং করে গেছে। সিরাজকে নিয়ে পরে কথা বলছি, Prasidh Krishna র কথা যদি বলি, Prasidh Krishna কে এত ভালো রিদেমে, যেই রিদেমে বোলিং করছিল আজকে শেষ আধ ঘন্টা আমি দেখিনি ভাই, মানে আলাদা রিদেমে বল করছিল, ব্যাটসম্যানদের কোনো সুযোগ দিচ্ছিল না এবং ফাইনালি সেই প্রেসার কুকারের মধ্যে জেকব বেথেল যেমন আউট হয়, তারপর কিন্তু Joe Root সব থেকে গুরুত্বপূর্ণ উইকেট, সেও আউট হয়ে যায়। জেমি স্মিথের মতো অ্যাগ্রেসিভ প্লেয়ার এখনও অবধি তার অ্যাগ্রেশন দেখানোর সুযোগ পায়নি, রান হচ্ছে না, ইংল্যান্ড রান করতে পারছে না, পুরো একদম চেপে দিয়েছে ইন্ডিয়া। সেই সময় কিন্তু বৃষ্টি এসে গেল। বৃষ্টিতে কালকে কি হতে পারে, এই বৃষ্টি কি ইংল্যান্ডকে হেল্প করলো, সেই নিয়ে কথা বলার আগে মোহাম্মদ সিরাজকে নিয়ে কথা বলা দরকার। দেখো, মোহাম্মদ সিরাজের হয়তোই একটা ভুল হয়ে গেছে, একটা ক্যাচ সেটা ধরে 6 করে দিয়েছে, ওটা ক্যাচ হলে হয়তো রেজাল্ট অন্যরকম হতে পারতো। ইংল্যান্ডও 7টা ক্যাচ ফেলেছে, ক্যাচ মিসটা হয়তো বড় ফ্যাক্টর না, বাট মোহাম্মদ সিরাজকে ওই ক্যাচ মিসের জন্য ভাই কেউ মনে রেখো না, মোহাম্মদ সিরাজকে মনে রেখো এই ফোর্থ ডেতে তার যে কারেজ, তার যে হৃদয় দিয়ে বোলিং, একটা ভারতকে জেতানোর চেষ্টা, হারা ম্যাচ জেতানোর চেষ্টা, সেটার জন্য লাস্ট স্পেলটাই কি বল করছিল সিরাজ, তার আগে 2 থেকে 3টে ওরকম মানে হাই ইন্টেন্সিটির স্পেল করে গেছে। আর কোনো প্লেয়ার ওরকম 2-3টে হাই ইন্টেন্সিটির স্পেল করলে তার পক্ষে এসে আবারও একটা ওরকম স্পেল করা, যেখানে পা দিয়ে রক্ত পড়ছে, পা কেটে গেছে, তারপরে ওই রিদেমে আসা, বারবার ইংল্যান্ডের ব্যাটসম্যানদের সমস্যায় ফেলা, যেই Joe Root 100 রান করেছে এতক্ষণ ক্রিজে আছে, তাকে আনসেটেলড করে দেয়া, সিরাজ যে লাস্ট স্পেলটা করেছে অনবদ্য। এবং ভাই সিরাজের জন্য ম্যাসিভ রেসপেক্ট আমার। দেখো বোলার তো অনেক রকম হয়, সিরাজের থেকে অনেক স্কিলফুল বোলার আছে, বাট সিরাজের মতো এফোর্ট কতজন দিতে পারে, এই হৃদয় দিয়ে বোলিং কতজন করতে পারে, যে যাই হয়ে যাক আমি পুরোটা দেবো। সিরাজকে স্লেজিং করার জন্য অনেকে ভারতীয় ফ্যানেরাই কথা শোনায়, ক্রিটিসাইজ করে কেন সিরাজ ফাইট নিচ্ছে। ভাই সিরাজ কি নিজের পার্সোনাল আর কি দুশ্মনী থেকে ফাইট নিচ্ছে, দেশের জন্য নিচ্ছে, যদি একটু স্লেজিং করে অপোনেন্ট টিমকে সমস্যায় ফেলা যায় সেটাই চেষ্টা করে। এবং তারপর আজকে যে স্পেলটা করেছে অনবদ্য ভাই, সিরাজের জন্য ম্যাসিভ রেসপেক্ট, যেরকম বোলিং করেছে লাস্ট অব্দি এই যে আশাটা বেঁচে আছে তার জন্য অবশ্যই সিরাজ দায়ী, এখন অব্দি ইন্ডিয়াকে ম্যাচে রেখেছে। সিরাজের যে একদিক থেকে প্রেসার, তার সঙ্গে Prasidh Krishna প্রেসারটা ক্রিয়েট করেছে, সেই জন্যই ইংল্যান্ড পরপর উইকেট হারিয়ে এখনও কিছুটা স্ট্রাগল করছে। ইন্ডিয়ার 4টে উইকেট দরকার, ক্রিস ওকস হয়তো এখনও ব্যাট করতে আসবে, বাট সেই ইনজিওর্ড, শোল্ডার ডিসলোকেশন হয়েছে। জেমি স্মিথের উইকেটটা যদি কালকে শুরুতেই ফেলে দেওয়া যায় ভীষণ ভালো হবে। বাট এই ব্রেকটা কি ইন্ডিয়া সুবিধা করলো? আমার মনে হচ্ছে না। দেখো একটা সুবিধা হবে কি, সিরাজ বা Prasidh Krishna তারা কিছুটা ফ্রেশ হয়ে আবার কালকে আসবে, নয়তো লম্বা স্পেল করছিল হাঁপিয়ে যেতে পারতো। কিন্তু তার পাশাপাশি আজকে যে রিদেমে বোলিং করছিল সেই রিদেমটা আবার খুঁজে পাওয়া মুশকিল হবে। এবং ইংল্যান্ড কি করবে, কালকে খেলা শুরুর আগে হেভি রোলার চালাবে এবং পিচ কিন্তু আধ ঘন্টা 40 মিনিটের জন্য ফ্ল্যাট হয়ে যেতে পারে। এবং পিচ ফ্ল্যাট হয়ে গেলে আধ ঘন্টা 40 মিনিটে ইংল্যান্ড যদি 20 রান বানিয়ে নেয়, সেখানেই তো ইংল্যান্ড ম্যাচের মধ্যে চলে আসবে যদি উইকেট না হারিয়ে করে নিতে পারে। তো সেই জায়গাতে কিন্তু খেলাটা আজকে হয়ে গেলেই ভালো হতো। ইংল্যান্ড প্লেয়াররা একটু ফ্রেশভাবে আসবে, যে প্রেসার কুকারে ইন্ডিয়া রেখেছিল সেটা থেকে রিলিফ পাবে, ফ্রেশ মাইন্ডে আসবে এবং তার সঙ্গে সঙ্গে হেভি রোলার চালিয়ে কিন্তু পিচ কিছুটা ফ্রেশ করে নিতে পারে। ইন্ডিয়ান বোলারদের রিদেম ধরতে সময় লাগতে পারে, সেই সব ফ্যাক্টরগুলো কিন্তু থাকছে। তবে হ্যাঁ, ইন্ডিয়া নতুন বল পাবে 4 ওভার পর, বাট সেটা কতটা ইউটিলাইজ করতে পারবে সেটা একটা দেখার বিষয়। ইন্ডিয়ার একটাই সুবিধা, বোলারগুলো ফ্রেশ হয়ে আবার আসতে পারবে। সিরাজ এবং Prasidh Krishna এরকম লং স্পেল করার পর কিছুটা হাঁপিয়ে যেতে পারতো, সেখানে কিছুটা ফ্রেশ হয়ে কিন্তু আবার কালকে সকালে আসতে পারবে। যদি শুরুতেই জেমি স্মিথকে আউট করে দিতে পারে খেলা জমে যাবে, নয়তো যদি আরও 10 রান করে ফেলে এই জুটিটা, সেখানে তখন তাদের জন্য ব্যাপারটা অনেক ইজি হয়ে যাবে, তারাও নার্ভাসনেসটা কাটিয়ে হয়তো অ্যাগ্রেসিভ খেলে রানটা তুলে দেবে। সেই একটা ফ্যাক্টর কিন্তু কালকে থাকছে। দেখা যাক কালকে কি হয়। দেখো ম্যাচ ইংল্যান্ডের ম্যাচ, আজকে দিনের শুরুতে ইন্ডিয়ার ম্যাচ ছিল, বাট মোটামুটি সন্ধ্যে 7:30টার পর থেকে ম্যাচটি ইংল্যান্ডের হয়ে গেছে। সেখানে যদি ইন্ডিয়া কিছু আনবিলিভেবল করে দিতে পারে তো আলাদাই হয়ে যাবে, নয়তো আমরা তো মেনেই নিয়েছিলাম ইন্ডিয়া হারতে চলেছে। দেখা যাক কালকে কোনো মিরাকেল হয় কিনা, চমক হয় কিনা। আশা ভাই খুবই কম, সত্যি বলছি আশা খুবই কম, বাট স্বপ্ন দেখতে দোষ কি? কি মনে হয় কালকে কি ইন্ডিয়া কিছু মিরাকেল করতে পারবে? কমেন্টে জানিও। বাকি সিরাজের বোলিং নিয়েও কমেন্টে জানিয়ে যেও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।